ডিয়ার ভিউয়ার্স, আজকে আমি আলোচনা করব শর্ত সাপেক্ষে সঞ্চয়পত্র ও ডাকঘর সঞ্চয় ব্যাংক আমৃত্যু পুনর্বিনিয়োগ সুবিধা। 4 বছরের সঞ্চয়পত্র ও ডাকঘর সঞ্চয় ব্যাংকের মেয়াদি হিসাবের ক্ষেত্রে বিনিয়োগকারী বিনিয়োগের ঊর্ধ্বসীমা পর্যন্ত আমৃত্যু পুনর্বিনিয়োগ সুবিধা পাবেন। তবে প্রতিবার পুনরায় বিনিয়োগের জন্য অনলাইনে বা সশরীরে গ্রাহকের সম্মতি নিতে হবে। এর আগে জারি করা এক প্রজ্ঞাপনের স্পষ্টীকরণের মাধ্যমে অভ্যন্তরীণ সম্পদ বিভাগ এই সিদ্ধান্ত জানিয়েছে। গত 3রা নভেম্বর অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগ এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করেছিল। পরে 18ই নভেম্বর ওই প্রজ্ঞাপনের শর্তাবলী আরও স্পষ্ট করার লক্ষ্যে আরেকটি বৈঠক অনুষ্ঠিত হয়। ওই বৈঠকে সঞ্চয়পত্রের গ্রাহককে শর্ত সাপেক্ষে আমৃত্যু পুনর্বিনিয়োগ সুবিধা দেওয়ার বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। যেসব সঞ্চয়পত্রের গ্রাহকরা পুনরায় বিনিয়োগ সুবিধা পাবেন সেগুলো হলো 5 বছর মেয়াদি বাংলাদেশ সঞ্চয়পত্র, পরিবার সঞ্চয়পত্র, পেনশনার সঞ্চয়পত্র এবং 3 মাস অন্তর অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র। তবে যেসব 3 মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র, পরিবার সঞ্চয়পত্র ও পেনশনার সঞ্চয়পত্র চলতি বছরের 1 ডিসেম্বর বা তারপর মেয়াদোত্তীর্ণ হবে, সেসব সঞ্চয়পত্র এই সুবিধা পাবে। ম্যানুয়াল পদ্ধতিতে ইস্যু করা সঞ্চয়পত্রের ক্ষেত্রে এই সিদ্ধান্ত প্রযোজ্য হবে। বিনিয়োগের ক্ষেত্রে ঊর্ধ্বসীমা অতিক্রম করার ক্ষেত্রে একজন গ্রাহক তার জন্য প্রযোজ্য ঊর্ধ্বসীমা পর্যন্ত পুনর্বিনিয়োগ সুবিধা পাবেন। ঊর্ধ্বসীমার অতিরিক্ত অর্থ স্বয়ংক্রিয়ভাবে গ্রাহকের ব্যাংক হিসাবে পাঠিয়ে দেওয়া হবে। এছাড়া জাতীয় সঞ্চয় স্কিম অনলাইন ম্যানেজমেন্ট সিস্টেমের আওতায় একটি নতুন সুবিধা চালু হবে, যার মাধ্যমে একজন বিনিয়োগকারী ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে অনলাইনে পুনরায় বিনিয়োগের আবেদন করতে পারবেন। চাইলে তিনি ইস্যুকারী দপ্তরে সশরীর উপস্থিত হয়েও পুনর্বিনিয়োগের জন্য আবেদন দাখিল করতে পারেন। ম্যানুয়াল পদ্ধতিতে ইস্যু করা বন্ডের ক্ষেত্রে জাতীয় সঞ্চয় স্কিম অনলাইন ম্যানেজমেন্ট সিস্টেমের আওতায় ইস্যু করা wage earner bond, US dollar premium bond এবং ইউএস ডলার ইনভেস্টমেন্ট বন্ডের মতো একই মেয়াদে পুনরায় বিনিয়োগের সুবিধা পাওয়া যাবে। এক্ষেত্রেও প্রতিবার পুনরায় বিনিয়োগের জন্য অনলাইনে বা সশরীরে গ্রাহকের সম্মতি নিতে হবে। প্রযোজ্য ক্ষেত্রে বিনিয়োগকারীকে আয়কর রিটার্ন দাখিলের প্রমাণ জমা দিতে হবে। এক্ষেত্রে অনলাইনে কিংবা সশরীরে কার্যালয়ে উপস্থিত হয়ে এই নথি জমা দেওয়া যাবে। আভ্যন্তরীণ সম্পদ বিভাগের সিদ্ধান্তে বলা হয়েছে যে তারিখে সঞ্চয়পত্রের অর্থ পুনরায় বিনিয়োগ হবে সেই তারিখের মুনাফা হার ও স্ল্যাব প্রযোজ্য হবে। মুনাফাসহ বিনিয়োগের ক্ষেত্রে উৎসে কর কেটে রাখার পর যে নিট মুনাফা হবে তা পুনরায় বিনিয়োগের সুবিধায় আসবে। মৃত ব্যক্তির নমিনি কিংবা উত্তরাধিকারী পুনরায় বিনিয়োগের সুবিধাপ্রাপ্য হবেন না। ধন্যবাদ।